সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আমরা ইতিমধ্যে আজকে একটি নোটিশ পেয়েছি, বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দেওয়ার একটি নোটিশ জারি হয়েছে। তো আমরা আপনাদেরকে দেখিয়ে দেব যে সেনাবাহিনীতে কোন যোগ্যতায় কোন পদে লোক নিয়োগ করা হবে। তো আমরা ইতিমধ্যে আপনাদেরকে সকল তথ্যগুলো জানিয়ে দিব। তার আগে বলে রাখি, আপনারা যারা চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য পেতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা চলে যাচ্ছি আজকের সেনাবাহিনীর সেই নোটিশে, আপনাদেরকে জানিয়ে দিব পুরো তথ্যগুলো। তো আমরা এখন চলে যাচ্ছি নোটিশে, আপনাদেরকে জানিয়ে দিব পুরো তথ্যগুলো। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন, সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা, দেশের তরে। তো এটি হচ্ছে সেনাবাহিনীর যে স্লোগান, সেই স্লোগানটি আমরা দেখতে পেয়েছি। তো আমরা দেখতে পাচ্ছি পঁচানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স, এটি হচ্ছে যোগ্যতা লাগবে। এখানে যোগ দেওয়ার জন্য যোগ্যতা লাগবে হচ্ছে বয়স এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে ষোলো বছর ছয় মাস হতে হবে। ছয় মাস হতে একুশ বছর পর্যন্ত এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য আঠারো থেকে তেইশ বছর শিথিলযোগ্য। আমরা দেখতে পাচ্ছি শারীরিক যোগ্যতা ন্যূনতম উচ্চতা হচ্ছে one point sixty three metre, অর্থাৎ পাঁচ ফুট চার ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে, আর হচ্ছে মহিলা প্রার্থীর ক্ষেত্রে one point fifty five metre, অর্থাৎ পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন হতে হবে পুরুষের জন্য পঁয়তাল্লিশ পয়েন্ট জিরো জিরো, অর্থাৎ পঁয়তাল্লিশ কিলোগ্রাম একশো বিশ পাউন্ড, এবং মহিলাদের ক্ষেত্রে লাগবে হচ্ছে ছিচল্লিশ পয়েন্ট জিরো জিরো কিলোগ্রাম, অর্থাৎ একশত পাউন্ড। তো বুকের মাপ হচ্ছে স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে ছত্রিশ মিটার ছিয়াত্তর মিটার, আর হচ্ছে বুকের মাপ হচ্ছে সাধারণ তিরিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় হচ্ছে বত্রিশ ইঞ্চি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় হচ্ছে তিরিশ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। আমরা দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা। তো আমরা দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জাতীয় মাধ্যম, তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় যে কোনো একটিতে G P A five point zero zero ও অন্যটিতে ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেল ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয় ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। অথবা তো যোগ্যতার আমরা পরবর্তী লেভেলটা দেখতে পাচ্ছি ও লেভেল ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুইটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে।
গ নাম্বারে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ও এ লেভেল পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষায় G P A five point zero zero এবং ও লেভেলে পরীক্ষায় ছয়টি বিষয় ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড সমমান ফলাফল থাকতে হবে। তো বৈবাহিক অবস্থা দেখতে পাচ্ছি, অবশ্যই অবিবাহিত হতে হবে। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। অযোগ্যতা সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ করা, আইএসএসবি পরীক্ষায় দুবার স্ক্রিন্ড আউট অথবা দুবার প্রত্যাখ্যান, একবার স্ক্রিন্ড আউট এবং একবারে প্রত্যাখ্যান প্রত্যাখ্যাত প্রার্থীর আবেদন করতে পারবেন। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত, প্রতিটি চোখে দৃষ্টি ক্ষীণতা ও দূরদৃষ্টি টু পয়েন্ট ফাইভ ডাউঅপ্টার এর বেশি এবং বিষম দৃষ্টি ওয়ান পয়েন্ট জিরো ডাইঅপ্টার এর বেশি। তারপরে হচ্ছে প্রার্থীর বয়স আঠারো বছর হওয়ার পূর্বে ল্যাসিক অপারেশন গ্রহণযোগ্য না। ল্যাসিক অপারেশনের তারিখ হতে চোখ পরীক্ষার তারিখের মধ্যে ন্যূনতম তিনটি তিনটি মাস অতিবাহিত হতে হবে। এরপর হচ্ছে দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশের ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে। অনলাইনে আবেদনের পদ্ধতি। তো অনলাইনে আবেদনের পদ্ধতিটা আমরা দেখে নেব। তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ হতে একুশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আবেদনকারী প্রার্থীগণকে এই ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্স অ্যাপ্লাই করতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে Teletalk, B I S A, master card, tap, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকা অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ মোট দুই হাজার টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতেই ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায়। তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল কল আপ লেটার পাওয়া যায়। অনলাইনে আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধা হলে ওয়েবসাইট দেখানো সাপোর্ট নাম্বারে যোগাযোগ করুন অথবা এই জিমেল অ্যাড্রেসে যোগাযোগ করা যাবে। নির্বাচন পদ্ধতি: প্রাথমিক নির্বাচন স্বাস্থ্য ও মৌখিক। প্রাথমিক নির্বাচনে স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা আগামী পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ হতে তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। কোনো প্রার্থী পরীক্ষার দিন উপস্থিত হতে অপারগ হলে বর্ণিত সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হয়ে উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে পরীক্ষার তারিখ পরিবর্তনের বিষয়টি পূর্বেই সরাসরি নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে জানাতে হবে। অনলাইনে আবেদন করতে ভিজিট করুন, এটি হচ্ছে সেনাবাহিনীর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে। তো আমরা আরও তথ্য জানবো। এখানে দেখতে পাচ্ছি আমরা আঠারো নম্বরে রয়েছে লিখিত পরীক্ষা। প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকারের পত্রে উল্লেখিত স্থান লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা আগামী নয় মে দুই হাজার পঁচিশ শুক্রবার তারিখ নয় ঘটিকা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল মে দুই হাজার পঁচিশ মাসের চতুর্থ সপ্তাহের মধ্যে এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। অন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ আইএসএসবি পরীক্ষা লিখিত পরীক্ষায় যোগ্য প্রার্থীদের ঢাকা সেনানিবাসে অবস্থিত আইএসবি এর নিকট পরীক্ষা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। পরীক্ষা সাক্ষাৎকারের তারিখ তারিখ হচ্ছে আইএসবি এর ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এই পরীক্ষা চার দিন সম্পন্ন হবে এবং যাবতীয় ব্যয় কর্তৃপক্ষ কর্তৃক বহন করা হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা আইএসবি পরীক্ষার পর প্রার্থীদের চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশিকা প্রদান। স্বাস্থ্য পরীক্ষায় চূড়ান্ত যোগ্যতা অর্জন সাপেক্ষে প্রার্থীকে সেনা সদর এজির শাখা জিএ পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচন করা হবে এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। বিএমএ প্রশিক্ষণ চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ বিএমএতে তিন বছরের প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং প্রশিক্ষণ সমাপনান্তে লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন। প্রাপ্ত সুযোগ সুবিধা: বেতন অবলিক ভাতা সরকার কর্তৃক নির্ধারিত সশস্ত্র বাহিনীর বেতন ক্রম অনুযায়ী অফিসার ক্যাডেটগণ বেতন প্রাপ্ত হবেন। পরবর্তীতে কমি কমিশনড অফিসার হিসেবে প্রযোজ্য বেতন ভাতা ও অন্যান্য আনুষঙ্গিক সুবিধা প্রাপ্ত হবেন। অন্যান্য বিশেষ হেতু বিদেশে প্রশিক্ষণ প্রশিক্ষণে বিভিন্ন পর্যায়ে এবং কমিশন প্রাপ্তির পর মেধাবী ক্যাডেট এবং অফিসারগণ বিদেশ প্রশিক্ষণ গ্রহণের সুযোগ পাবেন। উচ্চতর শিক্ষা ব্যক্তিগত যোগ্যতার ভিত্তিতে স্নাতকোত্তর, এমফিল ও পিএইচডি ডিগ্রি অর্জনের সুযোগ পাবেন। বাসস্থান নিরাপদ ও মনোরম পরিবেশে অধিকার অনুযায়ী বাসস্থান প্রাপ্তির সুযোগ পাবেন। চিকিৎসা সামরিক হাসপাতাল সমূহে উন্নত মানের চিকিৎসা সুবিধা ও দুরারোগ্য ব্যাধিতে উন্নত চিকিৎসা প্রয়োজন হলে বিধি মোতাবেক নগদ অর্থ প্রদান সহ বিদেশ সুচিকিৎসার জন্য সুযোগ পাবেন। সন্তানদের অধ্যয়ন, নিজ সন্তানের জন্য সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত school oblique college, cadet college, armed forces medical college, তারপর হচ্ছে military institute of science and technology এবং Bangladesh institute university of professional B U P এ যোগ্যতা অনুযায়ী শিক্ষা গ্রহণের সুযোগ পাবেন। বিশেষ নির্দেশনা, চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বিএমএতে যোগদানের পূর্বে জাতীয় পরিচয়পত্র প্রস্তুত করার জন্য পরামর্শ দেওয়া হলো। সামরিক মৌলিক প্রশিক্ষণের প্রয়োজনে প্রার্থীদেরকে বিএমএতে যোগদানের পূর্বে সাঁতার শেখার জন্য উপদেশ দেওয়া হলো। Cadet college oblique B N C C M C S K এর ক্যাডেটদের স্ব স্ব কলেজ তারপর হচ্ছে রেজিমেন্টের মাধ্যমে আবেদন করতে হবে। বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানপত্র প্রদান অবলিক বাতিলের ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে। আবেদনের শেষ তারিখ হচ্ছে একুশ মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো এই হচ্ছে সম্পূর্ণ নোটিশ আমরা জানিয়ে দিলাম। তো আজকে তিন তারিখ, আজকে থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। আপনারা যারা আবেদন করবেন অর্থাৎ সেনাবাহিনীতে যোগদান করতে চান, অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটি দেখে আবেদনটি কমপ্লিট করবেন। আর হচ্ছে আপনাদের যাদের আবেদন প্রক্রিয়ার ভিডিও প্রয়োজন, আমরা আজকে নোটিশটি জানিয়ে দিলাম। আপনাদের যদি আবেদন আবেদন প্রক্রিয়ার সম্পূর্ণ ভিডিও প্রয়োজন হয়, অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন, আমরা আপনাদেরকে আবেদনের প্রক্রিয়াটা দেখিয়ে দিব। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।